এই রমজান মাস উপলক্ষে আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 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 1500 টাকা। আছেন নাইকি ইয়ার জুম, এখানে লেখা আছে সুন্দরভাবে ইয়ার জুম, এখানেও লেখা আছে ইয়ার জুম। তো এই বুটগুলো হচ্ছে বাজারে মিনিমাম কিনতে গেলে আপনাকে 2200 টাকা খরচ করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, 2000-এর নিচে নাইকির একটা নতুন বুট আমাদের কাছে আসছে। তো 2000-এর নিচে, কিন্তু কত নিচে সেটা আমি একটু পরেই বলতেছি, আগে বুটটা দেখাই আপনাদের। তো নাইকি ইয়ারজুমের বুটগুলো কিন্তু সবসময় বেস্ট কোয়ালিটি হয়, ঠিক আছে? আর দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়। যারা ফুটবল খেলে তারা জানে যে নাইকি ইয়ারজুমের বুটগুলো কিন্তু সবসময় বেস্ট কোয়ালিটি এবং লুকিংটা জাস্ট ওয়াও, ঠিক আছে? তো এই যে বুটটা দেখতে পাচ্ছেন নাইকি ইয়ারজুম, এখানে লেখা আছে সুন্দরভাবে ইয়ারজুম, এখানেও লেখা আছে ইয়ারজুম। তো এই বুটগুলো হচ্ছে বাজারে মিনিমাম কিনতে গেলে আপনাকে 2200 টাকা খরচ করতে হবে, কিন্তু Dadu Khelaghor এই রমজান মাস উপলক্ষে আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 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 1500 টাকা। হ্যাঁ এভরিওয়ান, মাত্র 1500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই বুটগুলো পাচ্ছেন। দেখেন খুবই চমৎকার বুট। তো হোয়াইট কালার বুটগুলো কিন্তু বেশি চলে আমাদের এলাকায়, বা বাংলাদেশে সবচেয়ে বেশি যেই কালারটা চলে সেটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে? তো যার কারণে আমরা আমাদের ইনপুটার যারা আছে তারা হোয়াইট কালার বুটগুলো বেশি টানে এবং আমরাও হোয়াইট কালার বুটগুলো বেশি সেল দেই, ঠিক আছে? এর মাঝে ব্ল্যাক কালারও আছে, আমি ব্ল্যাক কালারের ভিডিও কিন্তু আপনাদের দেবো। তো এই কারণে আপনাদের যা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে আপনারা শুরুতে দেখতে পারেন, ঠিক আছে? আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজে ফলো করে রাখবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো। আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা চাইলে করতে পারেন, না হলেও করতে পারেন, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এখানে বুটটা, এখানে নাইকির একটা লোগো দেওয়া আছে, তারপর এখানে ইয়ারজুম লেখা আছে। আবার তলাটা দেখতে পাচ্ছেন পুরোটাই ওয়াটার তলার। এই তলাটা আমাকে ভীষণ ভালো লাগে, কারণ এই তলাটা কিন্তু টেকসই বেশি হয়। যখন আপনি বুটটা রাইডারের কাছ থেকে নেবেন, নেওয়ার পর বুটটা সুন্দরভাবে এভাবে ভাজাবেন, ঠিক আছে? এভাবে ভাজাবেন, দেখেন আমি ভাজাচ্ছি। আচ্ছা, আপনারা কি কোনো ফাটার চিহ্ন দেখতে পাচ্ছেন বা খুলে যাওয়ার চিহ্ন দেখতে পাচ্ছেন? এখানে পাবেন না, কারণ বুটটা কিন্তু ফিনিশিংটা আমি আগেই বলছি, ফিনিশিংগুলো কিন্তু বেশি ভালো হয়। তো ইয়ারজুমের বুটগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ Dadu Khelaghor, সেখানে মেসেজ করবেন, ঠিক আছে? আর যারা টিকটক থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের টিকটক বায়োতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। তো এই বুটগুলো যখন আপনারা পারচেস করবেন বা অর্ডার দিবেন, এটা অর্ডার নিয়ম হচ্ছে আমাদের 130 টাকা অগ্রিম, এটা ডেলিভারি চার্জ, এটা আমরা নিই না, এটা ডেলিভারি চার্জ, ঠিক আছে? তো 130 টাকা ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হয়। আর বাকি যে টাকাটা, এটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার যদি মনে হয় যে এই Dadu Khelaghor এই বুটটা আমার জন্য 1500 টাকার মধ্যে ভালো ভালো হবে বা আমি এটা জিতছি, তাহলে আপনি নেবেন, না হলে এটা ব্যাগ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? পিছনের তলাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তলা, আশা করি কখনো অপছন্দ করবেন না। তো 1500 টাকা অফারে এরকম বুট নিতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে।
তো গাইস, যারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, যেমন আমি একটা উদাহরণ দিই আপনাদের, আজকে যে পার্সেলগুলো যাচ্ছে তার মধ্যে আছে শাহন ভাই, দেখেন সিলেট থেকে আমাদের কাছে নিয়েছেন। তো এরকমভাবে অসংখ্য পার্সেল আমাদের কাছে আছে। Because আপনাদের যদি আমি এখানে পার্সেলের ভিডিও করতে লাগি তাহলে পার্সেলের ভিডিও করে শেষ করতে পারবো না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে তো সবগুলো পার্সেল কিন্তু আমাদের কাছে আমরা কিন্তু দিচ্ছি। তো এই বুটগুলো নিতে হলে ভাইয়া, আমি যদি আপনাদের পার্সেলের ভিডিও করি তাহলে কিন্তু শেষ করতে পারবো না, কারণ পার্সেল কিন্তু আমাদের ডেইলি অনেকগুলো যায়। হ্যাঁ, তো সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট সেল করে থাকি, আমরা বুট সেল করে থাকি। যারা Dadu Khelaghor-এর নাম শুনেননি তারা এখন শুনলেন, আর যারা নাম শুনছেন তারা তো জানেননি, ঠিক আছে? আমাদের পার্সেলগুলো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে আমাদের পার্সেলগুলো যায়। তো আমাদের প্রতি জোড়া বুটের দাম, যেমন এই বুটটা বলতেছি, যেটা এই বুটটা নিয়ে কথা বলতেছি, এই বুটটার দাম রাখছি আমরা মাত্র ১৫০০ টাকা। আর সাথে কিন্তু এক জোড়া শর্ট হুজ আমাদের পক্ষ থেকে ফ্রি পাবেন বা গিফট পাবেন, ঠিক আছে? তো গাইজ, বুটটা নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের বাড়িতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে হবে। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।